আপনাদের কষ্ট হইতেছে না তো বাবারা ভাইরা? আলহামদুলিল্লাহ। আসলে একটু দূরে হয়ে গেছে তো মঞ্চটা, অনেক দূরে, তারপরও মনে হইতেছে আপনারা একটু দূরে আছেন। আরো কি আর করা যাবে, আবহাওয়ার জন্য আমাদের বুঝতেই পারতেছেন, সবই তো আপনারা জানেন, নতুন করে বলার কিছু নাই।
ঠিক।
গুরুর কাছে কোনো কিছু জানতে চাওয়া গুরু শিষ্যের যে বিষয়, গুরু শিষ্যের মধ্যে কোনো পালা চলে না বাবা।
আহা, আসার যাওয়া।
কিসের পালা করব গুরুর সাথে? গুরুর সাথে কিসের পালা? গুরু তো আমার প্রেমের কান্ডারি, উনি তো আমার গুরু, উনি তো আমার সবকিছু। ওনার সাথে তো আমার পালা চলে না, ওনার সাথে চলে আমার প্রেম।
হ্যাঁ, গুরু পথে নাও,
উনি আমাকে রাস্তা দেখাবে, আমি সেই রাস্তা অনুসরণ করে, অনুসরণের সাথে সাথে অনুসন্ধান করে তার সঙ্গ নিব, এটাই আমার চাওয়া পাওয়া।
গুরু পথে নাও। ও
তবু দুনিয়ার মধ্যে আমরা গান করি, বাউল শিল্পীরা অনেক কিছু আবিষ্কার করি, নিত্য নতুন জিনিস আমরা তৈরি করি, তার জন্য আমাদের পালা করতে হয়। কিন্তু প্রকৃতপক্ষে এই দুনিয়ার মধ্যে কোনো পালা নাই। পালা হইল একটা আসা এবং যাওয়ার পালা।
যাওয়া, হ্যাঁ
আসছিলাম এক পালা, চইলা যাইতে হইব আর এক পালা। এটা হইল বাস্তব, মরতে হবে, এটা আমাদের সত্যি না?
সত্যি।
অবশ্যই সত্যি। করলে নাফস জায়কাতুল মউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এর মধ্যে একটা কথা আছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মানুষকে বলা হয়েছে, কিন্তু আত্মার কিন্তু কোনো মৃত্যু নাই। সেই আত্মাকে অমরত্ব লাভ করানোর জন্যই গুরুর কাছে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরু পথ দেখাও।
তা আমি আমার গুরুর কাছে কোনো প্রশ্ন করব না, আমার গুরুর কাছে আমার একটা আজিজি থাকবে, মিনতি থাকবে, এটাই। গুরু, যে দেশটা মুক্ত দেশ, যে দেশে গেলে কোনো যায় ঝামেলা নাই, যে দেশে গেলে তুমি আর আমি, যে দেশে গেলে আমি আর তুমি, তুমি ছাড়া কিছু নাই, আমি ছাড়া কিছু নাই, আমি আর তুমি কোনো যায় ঝামেলা বিশৃঙ্খলা নাই। ওই বিশৃঙ্খলা দেশটা ছেড়ে আমি মুক্ত একটা দেশে যাইতে চাই। ওই মুক্ত দেশে যাইতে হইলে গুরু আমি কিভাবে যাব?
হ্যাঁ গুরু।
আমার কথাটা এখানে, আর কোনো কথা নাই। যেই মুক্ত দেশটার মধ্যে আমি মুক্তভাবে থাকতে পারবো, পবিত্র আত্মাকে আরো পবিত্র করে তোমার সাথে মিশতে পারবো, এই পবিত্র আত্মাটাকে পবিত্র করতে চাই। কারণ আমি তো এখন অপবিত্র, আমার এই আত্মাটা পবিত্র না। আমার আত্মাটাকে শুদ্ধ করার জন্যই তোমার কাছে যাওয়া। আমি কিভাবে আমার আত্মাকে মুক্ত করে পবিত্র আত্মায় রূপান্তরিত করতে পারবো, সেটাই আমার চাওয়া। যে দেশের মানুষের সাথে আমার মন মিশে, যে দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমাকে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমাকে নিয়ে চলো সেই দেশে। যে দেশের মানুষের সাথে আমার মন মিশে, যে দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমাকে নিয়ে চলো সেই দেশে গুরু, সেই দেশে আমাকে নিয়ে চলো সেই দেশে। যে দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার, যেই দেশে নাই আইন, যে দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার, ছোট্ট একটা ঘর বানাইয়া থাকবো সেই দেশে গুরু, ছোট্ট একটা ঘর বানাইয়া থাকবো সেই দেশে, আমাকে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমাকে নিয়ে চলো সেই দেশে। যে দেশে শাসন শোষণ নাই, আইন কানুনের নাই কবালা, যে দেশে শাসন শোষণ নাই, আইন কানুনের নাই কবালাই, জানো যদি এমন দেশের খবর বলো মোর কাছে দয়া, জানো যদি এমন দেশের খবর বলো মোর কাছে, আমাকে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমাকে নিয়ে চলো সেই দেশে।